বীরভূম জেলা তৃণমূল কংগ্রেসের বড়সড় রদবদল, সভাপতির পদে নাম নেই অনুব্রত মণ্ডলের, কোর কমিটির হাতেই জেলার দায়িত্ব। নতুনভাবে গঠিত নয় সদস্যের কোর কমিটির হাতেই জেলার সমস্ত দায়িত্ব তুলে দিল রাজ্য তৃণমূল নেতৃত্ব। অনুব্রত মণ্ডল যদিও কোর কমিটির সদস্য হিসেবে থাকছেন। উল্লেখ্য, তৃণমূল নেতা কাজল শেখ দীর্ঘদিন ধরেই অভিযোগ করে বসেছিলেন যে কোর কমিটিকে গুরুত্ব দেওয়া হচ্ছে না। তার সেই দাবির পরিপ্রেক্ষিতে এবার কোর কমিটি সামনে এনে পুরো জেলার সংগঠন পরিচালনার ভার তুলে দিল দল।
বলার তো আমার কিছু নেই। সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে আমার উপর, এতে বলার তো আমার কিছু নেই।
অন্যদিকে কোর কমিটির সদস্য তথা বর্ষিয়ান নেতা আশিস বন্দ্যোপাধ্যায় কি বলছেন শুনুন।
সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যে আমার উপর যে আস্থা রেখেছেন, এটাতেই আমি কৃতজ্ঞ, এটাতেই কৃতজ্ঞ। দীর্ঘকাল ধরে রাজনীতির সঙ্গে যুক্ত, প্রায় বাহান্ন তিপ্পান্ন বছর রাজনীতির সঙ্গে যুক্ত আছি আমি। সুতরাং তারা যে আমার উপর ভরসা রেখেছেন, আস্থা রেখেছেন, এটাতেই আমি কৃতজ্ঞ।
আপনি চেয়ারপারসন ছিলেন, আপনি থাকলেন, কোর কমিটিতে যারা ছিল তারা সকলে থাকলো। অনুব্রত মণ্ডলকে জেলা সভাপতি পদ থেকে সরিয়ে দেওয়া হলো।
এটা আমি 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 কিছু বলতে পারবো না, কারণ সরিয়ে দেওয়া হয়েছে কি হয়নি এই বিষয়গুলো আমার বক্তব্য নয়, মানে আমি বলতে পারবো না। এটা সর্বোচ্চ নেতৃত্ব যা বলবেন সেটাই, এবং আমরা পালন করব, সে মতন পালন করব।
জেলা সভাপতি
আগে কমিটিতে সাতজন সদস্য ছিলেন, তারপরে এখন নজন, মানে দুই এমপি এতে যুক্ত হয়েছেন।
জেলা সভাপতি না না থাকার ফলে এখনো কোনো অসুবিধার মধ্যে পড়তে হবে কি, নাকি কোর কমিটিতে যাবে?
দেখুন, আমরা কোর কমিটির ওপর মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন, তার উপর আমি আর কি বলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন, তার উপর আমার কি বলার আছে।
স্যার, তাছাড়া দু বছরের অভ্যেসে তো অভ্যস্ত হয়ে পড়েছেন দু বছর বিগত।
হ্যাঁ, দু বছর আমাদের যে অনুব্রত অনুপস্থিতিতে কোর কমিটি চালিয়েছে তো, এবং কোর কমিটি খুব ঐক্যবদ্ধভাবে কাজ করেছে এবং আগামী দিনেও কোর কমিটি ঐক্যবদ্ধভাবেই করবে এবং সবাইকে নিয়েই আমরা মানে কোর কমিটি চলবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।
দেখুন, কোর কমিটি বীরভূম জেলার চেয়ারপারসন তৃণমূল কংগ্রেস দলের আশিস বন্দ্যোপাধ্যায় দীর্ঘদিন ধরে ছিলেন, তিনি আছেন। আর কলকাতা নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সারা বাংলার যারা মা মাটি মানুষের সৈনিক আছেন তাদের সকলকে নিয়ে আমাদের দলনেত্রী বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন এবং ওই সভাতেই তিনি ঘোষণা করেছিলেন যে বীরভূম জেলা পরিচালনা করবে কোর কমিটি। সেটাই হয়েছে। এটা আমাদের কাছে প্রত্যাশিত ছিল, এটা আমাদের কাছে নতুন কিছু ঘটনা নয়। আমি আজকের দিনে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়কে এবং যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নত মস্তকে প্রণাম জানাই, কারণ তিনি বীরভূম জেলা কোর কমিটির উপর ভরসা রেখেছেন। একুশে নির্বাচন তেইশে নির্বাচন, চব্বিশে নির্বাচন বীরভূম জেলা কোর কমিটি পরিচালনা করেছে, সুশৃঙ্খলভাবে পরিচালনা করেছে। কাটাকাটি খুনোখুনি রাহাজানি ছাড়াই তেইশে চব্বিশে নির্বাচন কোর কমিটি দ্বারা পরিচালিত হয়েছে এবং বিগত দিনের যে রেজাল্ট, সেই রেজাল্টের থেকে অভাবনীয় ফলাফল করেছে। তাই আর একবার আপনাদের মাধ্যমে মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার বাঘিনী, বাংলার মা এবং আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতমস্তকে প্রণাম জানাচ্ছি কোর কমিটির উপর আস্থা ভরসা রাখার জন্য।
দাদা, অনুব্রত মণ্ডলের কি তাহলে জেলা সভাপতি পদ থাকলো না? সেটা তো।
দেখুন, সে বিষয়ে আমি কিছু বলতে পারবো না, সে বিষয়টা আমার থেকে আমরা ভালো বুঝতে পারবেন। অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস পেজে অলরেডি দেখানো হয়ে গেছে যে বীরভূম জেলায় কারা পরিচালনা করবে। চেয়ারপারসন আছে, সাত সদস্যের কোর কমিটি আছে এবং দুই এমপিকে প্রত্যেকটি মিটিংয়ে ডাকা হবে। অর্থাৎ বর্তমানে বীরভূম জেলা পরিচালনা করবে নয় সদস্যের কোর কমিটি। সেটাতে আমাদের দলনেত্রী বাংলার বাঘিনী, বাংলার মা মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সিলমোহর দিয়েছেন। আমাদের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের উপর আস্থা রেখেছেন। স্বভাবতই আপনাদের মাধ্যমে দিনের শেষে একটাই কথা বলবো, যেহেতু আমাদের কোর কমিটির ওপর আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আস্থা রেখেছেন যে ছাব্বিশে নির্বাচন আসছে, বীরভূম জেলার এগারোটা যে বিধানসভা আছে, এগারোটা বিধানসভায় জোড়াফুলি ফুটবে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় যাকে দাঁড় করাবে সেই বিপুল ভোটে জয়যুক্ত হবে এবং বিরোধীদের নাস্তা নাবুদ করে ছাড়বে।